ষাট হাজার বাতেনে তিরিশ হাজার জাহেরে বাতেনের ভেদে জানে পীর পায়গম্বর আহলে। নবীজি আমার গড়ায়া ইসলাম জাগিয়া আছে সোনার মদিনায়। নবীজি আমার গড়ায়া ইসলাম জাগিয়া আছে সোনার মদিনায়। নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায় নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, আশিকের কানে শোনা যায়। নবী পাক আমার গড়ায়া ইসলাম জাগিয়া আছে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, চাদর তো গিয়েছে, রুমাল তখন আসবেই একদিন। শুনেন, পাঁচটা জিনিসে চড়ে কি কি একটা একটা করে বলি। সেটা হলো, একটা তো হয়ে গেল বোরাক, হলো এই বোরাক গেল মসজিদে হেরেম থেকে মসজিদে আকসা তাক, একটা হয়ে গেল। এবার ওখানে দু রাকাত নামাজ পড়ে নেওয়ার পরে আমার নবী আর ওই বোরাকে চাপেননি, কিসে চেপেছেন? এবার আমার নবী পাক সাহেবে লাওলা ওই বোরাকে চাপলেন না বাবা, এক রকমের নূরের সিঁড়ি, লিফট যেমন আছে না, সিঁড়ি হাঁটছে, আপনি হাঁটেননি, ওই রকম এক রকমের নূরের সিঁড়ি আল্লাহ তাআলা আসমান থেকে নামিয়ে দিল। আশ্চর্য! ওই নূরের সিঁড়িতে চড়ে এই জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত নবীজি গেলেন। দুটা হলো। আর প্রথম আসমান থেকে সাতবক আসমান পর্যন্ত গেলেন ফেরেশতাদের বাজুর উপরে ভর করে। কটা হলো? তিনটা। আর ওই সাতবক আসমান থেকে জিবরাইল ফেরেশতার বাড়ি সিদরাতুল মুনতাহা, শুনেছেন না নাম? ওই সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমার নবী গেলেন জিবরাইল সাল্লামের পরের উপরে ভর করে। কটা হলো? চারটে। পাঁচটা বলেছিলাম না? হ্যাঁ। এবার ওইখান থেকে জিবরাইলের বাড়ি থেকে আমার নবী এবার গেলেন এক রঙে সবুজ রঙের একটা বিছানা, এই বিছানার নাম হলো রফ রফ। শুনেছেন না নামটা, রফ রফ? হ্যাঁ, এই সবুজ রঙের বিছানা রফ রফ, ওই রফ রফে চড়ে আমার নবী গেলেন আল্লাহর দিদারে। সুবহানাল্লাহ, আল্লাহর দিদারে গেলেন।
সাত তবক আসমানে গিয়ে সিদরাতুল মুনতাহাতে গিয়ে নবীজি দেখছেন একটা গাছ। কিসের গাছ জানেন? কুল গাছ, বোরের গাছ। লাখো লাখো ফেরেশতারা বসে আল্লাহর জিকির করছে। আর ওই গাছের তলতে দিয়ে চারটা নহর জারি হয়েছে, দুটা জাহেরে, দুইটা হলো বাতেনে। জাহের যে দুটা, সেটা হলো একটা যোগাযোগ আছে নীল দরিয়ার সঙ্গে, আর একটা হচ্ছে ফোরাত নদীর সঙ্গে। আর বাতেন যেটা, সেটা আছে হাউজে কাউসারের সঙ্গে যোগাযোগ। এরকমই আমার ভাইরা আম্মুজানেরা জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, সব কিছু দেখা হয়ে গেল। এবার আল্লাহ দেখতে বাকি। নবী বলছে জিবরাইল চলো, আগে চলো। বলছে নবী গো আগে আর যাব না, আগে গেলে কি হবে তা শোনেন না, আমার নূরের পাখাগুলো পড়ে কিছু রইবে না। সুবহানাল্লাহ, ঢালো দেখি। আল্লাহ জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। দেখেন মিলিয়ে ঝুলিয়ে যাক। হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যা এসেছে আল্লাহর হাজার শুকর যে আমার মা বোনেরা রুমালটা খালে ঘুরে না রে বাবা, জেনিয়াতে যত এসে তারা দিল তা, তাদের দানকে কবুল করো রহিম রহমান। দোয়া কাদা দোয়া কাদা বাদার গায়ে এলাহি হায়াতে দেওলাতে এলমে দারাজে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আব্বা জানেরা মায়েরা এবার ওইখান থেকে নিয়ে বাবা কি করলো, যাক সব কথা ছেড়ে দিলাম, রাত্রি হয়ে গেল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গেলেন। আল্লাহ দরবারে গিয়া বেরাদার ডাইরেক্ট আল্লাহর সঙ্গে দেখা। আমার নবী বলে রয় তোরা বেহাসানা বিশ্বরা, আমি চোখ সুন্দরভাবে আমার আল্লাহর সাথে দিদার করলাম। এবার আল্লাহ বলছেন হাবিব, দুনিয়া থেকে তো এলেন আমার সঙ্গে দেখা করার জন্য, আমার জন্য কি এনেছেন? বন্ধুর বাড়ি বন্ধু গেলে কিছু লিয়া যায় না? যায়। আল্লাহ বলছেন নবী গো আপনি আমার জন্য কি এনেছেন বলেন। তো আমার নবী বলে তিনটা জিনিস আমি এনেছি আপনার জন্য, তিনটা জিনিস এনেছি। কি তিনটা জিনিস? মা বোনেরা শোনেন, আত্মাহিয়াত লিল্লাহে ওয়াসসালাওয়াতু তাইয়্যিবাত, আমার মালি ইবাদত, বাদানি ইবাদত আর আমার পবিত্রতা, এই তিনটা জিনিস আল্লাহ আপনার জন্য আমি নবী এনেছি। তাই নাকি? এবার আল্লাহ কি বলছে দেখেন, আমার আল্লাহ বলছে নবী গো, আপনি যেমন আমার জন্য তিনটা এনেছেন, তারপরে আমার কাছ থেকে তিনটা নিয়ে এলেন। কি কি? আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। নমাজ আত্তাহিয়াত পড়েন না? হ্যাঁ হ্যাঁ বাবারা, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তিনটা নিয়ে এলেন। কি কি তিনটা? একটা হলো শান্তি, একটা রহমত, আর একটা বরকত। হলো এই তিনটা জিনিস আল্লাহ দিয়ে দিলেন। আমার নবী বলে, আল্লাহ গো, আমার উপর রহমত হবে, শান্তি হবে, বরকত হবে, আর এরে কি হবে? আমার উম্মাত উম্মাতানে কি হবে? আমি উম্মা ছাড়া থাকতে পারি নাই। তখন নবী বলে, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আর যারা সলে বান্দা, নেককার বান্দা, আল্লাহ তাদের উপরে যেন তোমার শান্তি হয়, রহমত আর বরকত হয়। এবার ফেরেশতারা বলছেন, আল্লাহ গো, আপনার নবীর ওপরে হলো, আপনার হলো, সবারই হলো, সে নেককার বান্দাদের হলো, আমরা কেন বাদ থাকি? তখন ফেরেশতারা বলছে, আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু। এবার এই আত্তাহিয়াত তাশাহুদ এটা আমরা নমাজের মধ্যে পড়ি, আর নামাজের মধ্যে নবীকে সালাম করা হলো ওয়াজিব। আসসালামু আলাইকা আইয়ুহান নবী, কাফ হাজেরের কাফ। ও বাবারা ভাইরা, এবার আল্লাহ তার রসুলের কথা হলো, কতই কথা হলো আল্লাহ জানে, রসুল ভালো জানে, আমরা কি করে বলবো? জি যাই হোক বাবা, কেউ বলেছে নব্বই হাজার কথা হলো। যাকে এবার নবী চলে আসবে না, আমাদের রাত্রি হয়েছে, বাড়ি যেতে হবে তো তার লেগে। তো বলছে, আল্লাহ গো, আমি যখন বাড়ি যাব তো দুনিয়াতে যাব, যে বলবো যে আমি আল্লাহর সঙ্গে দিদার করে এলাম, তা আমার উম্মাতেরা, আপনি যদি বলেন যে আমার জন্য কি আনলেন, তা আমার উম্মাতেরা বলবে যে নবী গো, আল্লাহর কাছ থেকে আমার লেগে কি নিয়ে এলেন? তো কি বলবো? আল্লাহ বলে ঠিক আছে, তাই তো নবী গো, আমি আপনার উম্মাতের জন্য দিনে রাতে আমি পঞ্চাশ ওয়াক্তের নামাজকে ফরজ করে দিলাম। পঞ্চাশ ওয়াক্ত। চিন্তা করছি এই ছোট দিনে বাবা জোহর পড়ে দুটা ভাত খেয়ে ঘুমাইতে বলছেন, আজান হয়ে গেল আসরে, আসর পড়ে এক কাপ চা হয়েছে না, মাগরিব আজান হয়ে গেল। আচ্ছা, পঞ্চাশ ওয়াক্ত নামাজ হলো কি করতেন জি? মাঠঘাট চাষ করা হইতো, পঞ্চাশ বার নামাজ পড়া যেত, পাঁচবারই তো পড়া যায় না। আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিয়েছে, নবীর নামাজ নিয়ে চলে আসছেন। ছয় আসমানে মুসা নবীর সঙ্গে দেখা। সালাম আলাইকুম হুজুর। ওয়ালাইকুম সালাম। কি হলো, আপনাকে আল্লাহ কি দিল? বলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিল।
হুজুর আপনার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, পারবে না, তো কি করা যাবে? আপনি যান একবার, ডাহিন ভাই ছেড়ে দিলাম, সময় নেই, আল্লাহর কাছে যান যে কিছু কমিয়ে আনেন। তো গেলেন, তো আল্লাহ তো ভালো জানেন, আল্লাহ বলো ঠিক আছে, যখন এসেছেন নবী তো পঞ্চাশ লাগবে না, যান পাঁচ ওয়াক্ত কমিয়ে দিয়ে পঁয়তাল্লিশ রাখলাম। আবার চলে আসছেন, আবার মুসা নবীর সঙ্গে দেখা, হুজুর কি হলো? বলে পাঁচ ওয়াক্ত কমে গেল, পঁয়তাল্লিশ থাকলো, গোটাই তো ধরা আছে, আবার যান। আবার গেলেন, আল্লাহ বলছে ঠিক আছে এসেছে তো পাঁচ ওয়াক্ত আবার কমিয়ে দিয়ে চল্লিশ থাকলো। আবার এলেন, মুসা নবীর সঙ্গে আবার দেখা, কি হলো? বললো যে পাঁচ আবার কমে গেল, এই চল্লিশ থাকলো। আর একবার যান, আবার গেলেন, আল্লাহ বলছে আর কবার আসবেন যাবেন, তো এক কাম করেন যান, ওই যে পহিলে পাঁচ ওয়াক্ত কমিয়ে দিয়েছিলাম ওই পাঁচ ওয়াক্তই থাকলো, বাকি পঁয়তাল্লিশ মাপ। জোরে বলে সুবহানাল্লাহ। পঞ্চাশ ওয়াক্তের মধ্যে সব বাদ, আপনার উম্মাত উম্মাতার জন্য দিনে রাতে পাঁচবার করে নামাজ ফরজ করলাম। নবীজির মনটা একটু ভারী। আল্লাহ বলছে কি ব্যাপার, আরো কমাবেন নাকি? বলে না না না, নামাজ কমার লেগে নাই, আমি অন্য ভাবছি কি পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যদি যেতাম তো আমার উম্মাতের কত নেকি হইতো, পাঁচ ওয়াক্ত পড়ে কতটুকু পাবে? আল্লাহ বলছে নবী গো, আমি নেকি কখন কমানো? আমি নমাজের ওয়াক্ত কমিয়েছি, নেকি তো কমাইনি। আপনার উম্মাত উম্মাতানিকে বলবে এই পাঁচ ওয়াক্ত নামাজ আরকান আহকামের সঙ্গে যদি ভালো করে পড়ে, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্তেরই নেকি দিয়ে দেব। সুবহানাল্লাহ। এবার চলে আসলেন মুসা নবী, আবার দেখা কি হলো? তো বলছে মাত্র পাঁচ, বাকি সব মাপ। মুসা নবী আর একবার যান, একবার দুবার তিনবার কবার যায়। এই যে আপনার কাছে দানটা চাহানো, এই বুঝলো জি, বুঝে গেছে না? আলহামদুলিল্লাহ, একবারে হাজার হাজার পুজে গেছে। যাই হোক, তো এই যে দুবার চাইলে মানুষের একটা বিবেক তো আছে। আবার যদি আমি চাইতে লাগি তো মানুষ বলবে কি বলেন তো? হ্যাঁ জি, একবার হলো দুবার কবার রে বাবা। আমার নবী বলছেন একবার হলো, দুইবার হলো, তিনবার হলো, আবার যাবো কি বলে? যদি আমার মন বলছে যদি নবী আর একবার চলে যেতেন তাহলে হয়তো এটাও মাপ হয়ে যেত। এটা যদি মাপ হয়ে যেত তাহলে মসজিদ লাগতো, আজান হতো, নামাজ ছিল থাকতো থাকতো না। বাবারা, আশেক মাসুকের পরিচয় করার জন্য পাঁচ ওয়াক্ত থাকলো, আর বাকি গোটায় আল্লাহ তাআলা মাফ করে দিল। এবার একটা কথা একটু ভাঙ্গিয়া বুঝাই। আচ্ছা বলুন, মুসা নবী বেশি বুঝে না আমাদের নবী বেশি বুঝে? আমাদের নবী বেশি বুঝে, সব থেকে বড় নবী, সব নবীকে পিছে করে নামাজ পড়ালো দেখলেন তো। এবার কথা হচ্ছে সব থেকে বেশি যদি আমাদের নবী বুঝে, তা আপনারা বলবেন তাহলে মুসা নবী বলছেন আর নবী দৌড়ছেন মানে কি? বেশি বুঝে তো নামাজ কমাতে। আচ্ছা, এক মিনিটের জন্য, তিরিশ সেকেন্ডের জন্য আমি মেনে গেলাম যে আমাদের নবী কম বুঝে, কম জানে, আল্লাহ তার কম জানে না।
নবী থেকে আল্লাহ বড়, আল্লাহ তো সব থেকে বেশি বোঝে, বেশি জানে। তা আল্লাহ একবার এখানে নামাজটা কমালো না, তিনবার কমা তিনবারে কমালো কেন? আল্লাহ ভালো করে জানে আমার শেষ নবীর উম্মতেরা পাঁচের বেশি পারবে, তো একবারই পাঁচ কমিয়ে দিতে পারত, তিনবার দৌড়ে যাওয়া আসা করাবার মানে কি? বলছে নবী গো, একবারে যদি নামাজটা কমিয়ে দিতাম তাহলে তিনবার আপনার দিদার করা হতো না। ওই নমাজের বাহানাতে দোস্তের সঙ্গে দোস্তের তিনবার মোলাকাত হয়ে গেল। এই জন্য আমি আল্লাহ একবারে কমাই নাই, আমি তিনবারে কমিয়েছি। যাই হোক, এবার এমনি করে নামাজ নিয়ে আমার দয়াল নবী চলে আসতে বলছে, মুসা আমার উম্মাত নামাজ পড়তে পারবে না, তুমি জানলে কি করে? বলছে হুজুর আইডিয়া করে। কিসের আইডিয়া? তো মুসা নবী বলছে হুজুর আমার উম্মাতের জন্য শনিবারের দিন জুমা পড়া ফরজ, তো খ্রিস্টানেরা রোববারে পড়ে আর ইহুদিরা শনিবারে, আমরা শুক্রবারে। তো বলছে যে আমার মুসা নবী বলছে আমার উম্মাতকে আমি এত বলে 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 নামাজ পড়াতে পারি না। একদিন কোন রকম এলান করে প্রচার করে বলে কইহা সত্তর হাজার লোক আমি জমা করলাম নীল দরিয়ার পাড়ে। নাম শুনেছেন নীল দরিয়া? ওই নীল দরিয়ার ধারে সত্তর হাজার লোক, আজ ছাড়ার নাই, নামাজ পড়তে হবে আজ। সত্তর হাজার লোক পিছনে দাঁড়িয়ে গেছে নামাজ পড়তে। মুসা নবী ইমামতি করছে। এবার নামাজ পড়ে সালাম ফিরালেন, সালাম ফিরে দেখছে তো বাবা সত্তর হাজারের মধ্যে ষাটটা লোকও নাই, একটা লোকও নাই, হ্যাঁ একটা লোকও নাই। কোন মৌলবি বলে was করতে গেলে তিন ঘন্টা was কমে নামে না, তিন ঘন্টার was করে কিন্তু চোখ খুলে না, একবারে চোখ বুজে এলে তিন ঘন্টার জন্য। তিন ঘন্টা পরে ও চোখ খুলে দেখছে তো একটা লোকও নাই, সব চলে গেছে, আর একটা বুড়ি কেবল বসে আছে, বাঁচিয়ে গেছে। তো ইমামটা মৌলবিটা বলছে যে আরে আমার was যদি বুঝে, এই বুড়ি বুঝেছে, আর কেউ বুঝতে পারেন, সব বাড়ি গিয়া শুয়ে গেছে, আর আমিও সারা চোখ বন্ধ করে নিয়েছি। এই বুড়ি আমার jalsa বুঝেছে। মা ধন্যবাদ তোকে, তুই আমার jalsa টা ভালো করে কান লাগিয়ে শুনেছিস, আর ওই জন্য তুই বসে আছিস। বুড়ি বলছে তোর was শোনার লেগে বসে নাই, হ্যাঁ তোর jalsa শোনার লেগে বসে নাই। তো বলছে কিসের লেগে বসে আছে রে বুড়ি? তো বলছে তুই যে লাল চেয়ারখানে বসে was করছিস ওই চেয়ারখানা আমারই।
ওরা চলে গেছে যাক, কিন্তু আমি পাঁচশো টাকা লস করতে পারবো না। ইসালা মৌলবি চোখও খোলে না, was ও শেষ করে না, চেয়ারও নেওয়া হয় না, আর বাড়িও যাওয়া হয় না। তো বক্তা বলছে তাহলে তোকেও বুঝে নিলাম যে তুই আমাকে ভালোবাসিস না, আমার মহব্বতের চেয়ারের মহব্বতে বসে আছিস। হলো মুসা নবীর সালাম ফিরে দেখছে সত্তর হাজার লোক একটাও নাই, গেল কোথায়? দেখছে তো নীল দরিয়াতে নেমে সব মাছ ধরছে, মাছ। এরা বলছে দেখ রে নামাজ পাওয়া যাবে রে, মাছ আবার মাছে খুব মাছ চলে এলে মাছ পাবি না। হুড়ুক মেরে সবাই নেমে গেছে। মুসা নবীর জালালি চলে আসলো, আল্লাহ নামাজ বলে কথা, আর সবাই মিলে আমাকে একলাই ঠগিয়ে একলাই দাঁড়িয়ে দিয়ে সব মাছ ধরতে নেমে গেছে। আল্লাহ গো আমি দোয়া করনু এই সত্তর হাজার লোক এরা দু ভাগে ভাগ হোক, পঁয়ত্রিশ হাজার বাঁদর তৈরি হোক, আর পঁয়ত্রিশ হাজার লোক যেন এরা খবিস তৈয়ার হয়, শুকুর তৈয়ার হয়। নবীর দোয়া কবুল করবে না তাই হেলাল মৌলবীর করবে? যেই বাবা দোয়া করে দিয়েছে পঁয়ত্রিশ হাজার শুয়োর তৈরি হলো আর পঞ্চাশ হাজার বাঁদর তৈরি হলো। একবারে বাড়ি চলে এসেছে মাছ ধরে নিয়ে বাঁদরে আর এই শুকুরে। ওরা জানছে যে আমার চেহারা ঠিকই আছে। বাড়ি যাচ্ছে তো বাবা বেটা বহু বিবি সব তারা বাবার ছেই ছেই করে তাড়ছে, বাঁদর কেউ বাড়ি উঠতে দিবে? হ্যাঁ, তো সব বাবা লাঠি লাদরা লিয়ে তাড়ছে। কি বলছে ব্যাপার কি? আরে আমি যে তোর বাপ হনু রে। কে বলছে আমি যে তোর স্বামী হনু? দেখ আমার স্বামী মানুষ ছিল, তুই তো বাঁদর। এরা যে বাঁদর হয়ে গেছে তা কি পায়নি, বুঝলেন বাবা? তাই বলছি হুজুর যে আমার উম্মতরা যদি একদিন নামাজ পড়তে গিয়ে এই অবস্থা হয়, তা আপনার উম্মতরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে কখন? এই চিন্তা ভাবনা করে আমি বলেছিলাম হুজুর। যাই হোক, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে নবী আমার চলে আসলেন বাড়ি। হলো বাবা রাত্রি সাড়ে বারোটা বেজে গেল, ঠান্ডাটাও লাগছে। কালকে ইনশাল্লাহ হলো যে আরো আধ ঘন্টা এক ঘন্টা বেশি হয়ে যাবে। শেষ রাতে জোড়হাত করে একটা কথা বলবো যাবার কালে, সেটা হলো আগামীকাল শেষ রাত্রি, বিদায়ের রাত্রি, দোয়ার রাত্রি। শেষ যার ভালো সব তার ভালো, শেষ যার ভালো সব তার ভালো। বশির হাফি বলে একটা লোক ছিল, মদের ভাট্টি চালাতো। কথা মনে রাখবেন, কাজে লাগবে।